মাত্র উনত্রিশ ফিট বাই তেত্রিশ ফিট জায়গার মধ্যে তিন বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একেবারে অল্প জায়গার মধ্যে কম খরচে গ্রামের বাড়ি তিন বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন ছোটোখাটো ফ্যামিলি চাচ্ছেন ছোটো একটি বিল্ডিং করুন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আমি আপনাদের দেখাবো এই বিল্ডিংটা টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কীভাবে করা হয়েছে সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাবিট কেটে দিয়েছি। এখানে আমাদের যে প্যারাফিট ওয়ালটি দেখতেছেন, প্যারাফিট ওয়ালটি আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেওয়া হয়, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন করে দিয়েছি আমরা। ব্যালকনির উপর অংশে অনেক সুন্দর একটি রূপটালি রেখেছি। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, নিচে অংশে বিট দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে আমাদের যে এসএসের গ্রিলগুলো দেওয়া আছে, খুবই সুন্দর একটি এসএসের গ্রিল এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি ফোর্সের ডিজাইনটি দেখি, ফোর্সের ডিজাইনটা আপনারা দেখবেন খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, উপর অংশে বিট দেওয়া আছে। এখানে দুই চালা দিয়ে এখানে অনেক সুন্দর একটি রূপটালি আমরা করে দিয়েছি। আর এখানে যে সিঁড়ি রুমটি দেখতেছেন, এখানে অনেক সুন্দরভাবে একটি লুবার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। প্রতিটি প্রবাসী বাইরের স্বপ্ন থাকে কষ্টের টাকায় স্বপ্নের একটি সুন্দর বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে, ক্লাসিক্যাল ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে অনেক সুন্দর একটি রূপটালি ব্যবহার করেছি আমরা। আর এখানে যে মেইন ডোরটি রাখা আছে, মেইন গেটে আমরা এসএসের গ্রিল দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করি। তো আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি, এই অ্যাঙ্গেল থেকে দেখতে আমাদের বিল্ডিংটি এমন দেখা যাবে। দুই অ্যাঙ্গেল থেকে আমাদের বিল্ডিংটি দেখতে খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস দেখা যায়। যাদের বাজেট কম চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে, বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ এবং কীভাবে করলে সবচেয়ে বেশি সুন্দর হতো। চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে তেত্রিশ ফিট দশ ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে উনত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবার ডিজাইনটি আমরা সাজিয়ে এখানে প্রথম প্রবেশ করলে পড়বে একটি ফোর সেট ডিজাইন। এখানে দুই স্টেপে একটি সিঁড়ি রেখেছি। সিঁড়ি যদি আমরা ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, বারো ফিট ছয় ইঞ্চি বাই ষোলো ফিট ছয় ইঞ্চি।
এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া সাত ফিট আট ইঞ্চি বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, সম্পূর্ণ মাপগুলো আপনার দেখা যাচ্ছে কমন টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট আট ইঞ্চি বাই চার ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। দেখুন এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা সাত ফিট আট ইঞ্চি বাই চার ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল তিনটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি ব্যালকনি সমন্বয়ে আজকের এবার ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমরা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যাই। আমাদের অফিস ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, কুমিল্লা লাকসাম। আমাদের টোটালি তিনটা ব্রাঞ্চ আছে, তিনটা ব্রাঞ্চ থেকে আপনারা চাইলে আমাদের সাথে অফিসে এসে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশনের ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিশেষ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।